আজকে আসলাম Udaipur, Tripura র প্রাচীন রাজধানী, যাকে রাঙ্গামাটি হিসেবে ডাকা হতো একটা সময়। সেই Udaipur এর একটি বিশেষ জায়গা, যেখানে পাশাপাশি রয়েছে একটি প্রাচীন মন্দির ও প্রাচীন মসজিদ। সে ঐতিহাসিক জায়গাটি এবং আশেপাশের দৃশ্য নিয়ে হবে আজকের ভিডিও, সবাই সঙ্গে থাকুন। মন্দির মসজিদ পাশাপাশি, তাও আবার মন্দির চারশো বছর পুরানো, মসজিদ দুইশো বছর পুরানো। সে একটি খুব সুন্দর শান্তির এবং ঐক্যের জায়গা Udaipur এর জগন্নাথ বাড়ি এবং Udaipur জামে মসজিদে নিয়ে যাচ্ছি আজকে আপনাদের। রিক্সা করে যাচ্ছি, যাওয়ার পথে আশেপাশের সুন্দর সিনারিগুলো Udaipur শহরের আপনাদের জন্য ক্যামেরাবন্দি করলাম।
আপনার নাম কি বলুন স্যার?
আমার নাম মোহাম্মদ আবুল কাসেম মিয়া।
মোহাম্মদ আবু কাসেম মিয়া।
আবুল কাসেম।
কত বছর রিক্সা চালান Udaipur?
চল্লিশ বছর।
চল্লিশ বছর, অনেক পুরনো।
প্রিয় দর্শক, এসে পৌঁছে গেলাম Udaipur এর জগন্নাথ টেম্পলে। সামনে সে জগন্নাথ মন্দিরের প্রাচীন মন্দিরের দৃশ্য দেখতে পাচ্ছেন, যেটি এখন পরিত্যক্ত। পাশে নতুন Temple বানানো হয়েছে। ষোলোশো একষট্টি খ্রিস্টাব্দে মহারাজা গোবিন্দ মাণিক্য এবং ওনার ভাই Udaipur এর এই জগন্নাথ টেম্পলটি তৈরি করেছিলেন। তখন Udaipur শহরে Tripura র রাজধানী ছিল, যার নাম ছিল রাঙ্গামাটি, এবং রাজপরিবাররাও Udaipur শহরে বাস করতেন। বর্তমানে এই টেম্পলটি পরিত্যক্ত অবস্থায় আছে। এর পাশে নতুনভাবে নতুন মন্দির গড়ে তোলা হয়েছে। সেই নতুন মন্দিরের দৃশ্য দেখাবো। প্রথমে পুরাতন টেম্পলের কিছু দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি, যে টেম্পলটি চারশো বছর পূর্বে Udaipur শহরে এখানে নির্মাণ করা হয়েছিল। চলুন এবার ধীরে ধীরে পাশে যে নবনির্মিত জগন্নাথ মন্দির, সেই জগন্নাথ মন্দিরের দৃশ্য আপনাদের দেখায়। দেখতে পাচ্ছেন পুরাতন জগন্নাথ মন্দিরের পাশেই খুব সুন্দরভাবে নবনির্মাণ করা হয়েছে Udaipur এর Jagannath Temple. পুরো দৃশ্যটাই আপনাদের ক্যামেরাবন্দি করে দেখাবো। আর এই জগন্নাথ মন্দিরের সামনে রয়েছে বিশাল বড় জগন্নাথ দিঘি, সে জগন্নাথ দিঘির দৃশ্য দেখাবো। এবং এর পাশে রয়েছে Udaipur টাউন জামে মসজিদ। চলুন মন্দিরের ভিতরের দিকে নিয়ে যায়। প্রচুর সংখ্যক দর্শনার্থী ভক্তবৃন্দরা উপস্থিত রয়েছেন, সেই দৃশ্য দেখতে পাচ্ছেন।
জগন্নাথ মন্দিরের সামনেই রাস্তার অপর পাশে রয়েছে জগন্নাথ দিঘি, বিশাল বড় জগন্নাথ দিঘি Udaipur শহরের মূল কেন্দ্রে। সেই জগন্নাথ দিঘির চতুর্দিকে খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে এবং সেই দৃশ্য দেখতে পাচ্ছেন। এবার জগন্নাথ দিঘির নবরূপে সজ্জিত সুন্দর দৃশ্য আপনাদের জন্য ক্যামেরাবন্দি করব, সবাই সঙ্গে থাকুন। এরপর নিয়ে যাব, এর পাশেই রয়েছে Udaipur টাউন জামে মসজিদ, খুব সুন্দর একটি মসজিদ রয়েছে। যাচ্ছি এবার Udaipur টাউন জামে মসজিদে। জগন্নাথ বাড়ি, এরপর কেবিআই, কেবিআই সংলগ্নই রয়েছে সে মসজিদটি, পাশেই কেবিআই দেখতে পাচ্ছেন।
আর ঠিক পঞ্চাশ মিটার রেঞ্জের মধ্যে রয়েছে একটি অতি প্রাচীন মসজিদ, তার দৃশ্য দেখাবো আপনাদের। ঠিক পাশেই মসজিদ, মাঝে কেবিআই, আর সঙ্গে জগন্নাথ বাড়ি হিন্দুদের। আর এদিকটা হলো জগন্নাথ দিঘি, আর এদিকের পারে হলো Udaipur টাউন জামে মসজিদ, সামনে শীতলা Temple, এটা জগন্নাথ দিঘি, আর এদিকে ঠিক জামে মসজিদ টাউন। চলুন, রয়েছে Udaipur টাউন জামে মসজিদ, স্থাপিত বারোশো বিরানব্বই ত্রিং, আর হলো আঠারোশো বিরাশি, এইটিন এইটি টু। চলুন একটু ভিতরে কিছু দৃশ্য দেখায় আপনাদের। এটা তো রাজার আমলের মনে হয়, মানে ত্রিং লেখা আছে, ত্রিং মানে Tripura র সন। আচ্ছা, তো দেখছেন সে দৃশ্য, পাশেই কেবিআই মাঠ। চলুন ভিতরের কিছু দৃশ্য দেখায় আপনাদের। দেখছেন খুব সুন্দর একটা মসজিদ রয়েছে।
শুনুন, আপনাদের বাড়ি এখানে তো Udaipur না? অনেক পুরনো মসজিদ, পাশে জগন্নাথ মন্দির, পাশে মসজিদ, মানে একটা মিলন ক্ষেত্র, তাই না?
মন্দির মসজিদ নগরী Udaipur
একসঙ্গে Udaipur এ, Tripura র
বহু পুরাতন
বহু পুরাতন, দুইটাই বহু পুরাতন, রাজার আমলের।
রাজা রাজা রাজা।
আচ্ছা, Thank you.
তাই তো বলি মেরা ভারত মহান, বৈচিত্র্যের মধ্যে ঐক্য, মিলন মহান। মন্দিরে চলছে কীর্তন আর মসজিদে চলছে আজান। সত্যি খুব সুন্দর একটি পরিবেশ Udaipur এর জগন্নাথ দিঘির পাড়ে। সামনেই সেই বিশাল বড় অপূর্ব জগন্নাথ দিঘি, নীল জলে ভর্তি।
দেখতে পেয়েছেন মসজিদ, পঞ্চাশ মিটার রেঞ্জের মধ্যে,
প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্ত।
যার মসজিদের সামনে
এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
দিঘি, রাজন্য আমলের।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।